সূর্যমুখী, চেয়ে চেয়ে দেখে তার দেবতারে, দেখিয়াই সে যে সুখী। সূর্যমুখী ফুল দেখেছেন না? সূর্যমুখী ফুলটা সকালবেলা পূর্ব দিকে থাকে, সূর্য যেখান থেকে ওঠে সেখানে। এরপরে রোদ যখন আস্তে আস্তে বাড়ে, এই সূর্যমুখী ফুলটাও আস্তে আস্তে ঘোরে। ঘুরতে ঘুরতে সূর্য যখন অস্ত যায়, তখন আবার এটা পূর্ব থেকে পশ্চিম দিকে চলে যায়। যদি না থেকে থাকে কারো অভিজ্ঞতা, আজকে আমি বললাম, এরপরে বাড়িতে সূর্যমুখী ফুল থাকলে খেয়াল করবেন। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল হচ্ছে বিএনপির সূর্যমুখী ফুল। বিএনপির সূর্য হচ্ছে শহীদ জিয়াউর রহমান বীরউত্তম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সমন্বিত যে আলোক রশ্মি, সেইটা। সুতরাং মুক্তিযোদ্ধা দল, তাদের দিকে তাকিয়ে তাদের নেতৃত্ব অবিচল আছে, এটাই তো মুক্তিযোদ্ধা দলের সবচেয়ে বড় গৌরব, সবচেয়ে বড় অলঙ্কার। পার্থিব কোনো জিনিস চেয়ে নিজেদেরকে কেন সেই মান বা সেইটাকে ছোট করবেন আপনারা আজকে? কোনো প্রয়োজন আছে বলেই আমি মনে করি না, কোনো প্রয়োজন নেই। কারণ যত আমি এর আগে বলেছি, বিভিন্ন জায়গায় বলেছি, আপনাদের অনুষ্ঠানেও হয়তো বলেছি, আমার খেয়াল নেই, যে বিএনপির একটি Website আছে আর আওয়ামী লীগেরও একটি Website আছে, যেটা সবচেয়ে বেশি আলোচিত। বিএনপির Website টা হচ্ছে কাজ বেশি কথা কম, শহীদ জিয়া বীরউত্তম। আর আওয়ামী লীগের Website ছিল আকাম বেশি সুকাম কম, awamyleague.com। তো পার্থক্যটা তো সেইখানে, এবং সেই পার্থক্যের কারণেই আজকে যেটা আপনারা লিখেছেন, মুক্তিযোদ্ধারা আমৃত্যু আপোষহীন, ওই জায়গাটাই থাকতে হবে। আমার মনে হয় এই ভরা মজলিসে নিজেদের দাবি দেওয়াগুলো তুলে আপনারা এটার উপরে কোনো আঁচল লাগাবেন না দয়া করে, কারণ বিএনপির ইতিহাসে তো কোনো গুম নাই। আপনাদের নিজেদের জীবন, পরিবারের জীবন বিপন্ন করে মৃত্যুর নিশ্চয়তা নিয়ে যে লড়াইটা আপনারা করেছেন, সে লড়াইয়ের পরে বাংলাদেশে প্রথম গুম হয়েছেন জহির রায়হান সাহেব, শহীদুল্লাহ কায়সারকে খুঁজতে গিয়ে। তাকে পরবর্তীতে আর কোনোদিন পাওয়া যায়নি। এবং জহির রায়হান কিছু চিত্রগ্রহণ করেছিলেন মুক্তিযুদ্ধ চলাকালীন সময় ভারতে বসে আওয়ামী লীগের নেতারা কি কি, ওই যে আকাম কুকামের কথা বললাম, কি কি করেছিলেন, এগুলোর চিত্র উনি ধারণ করেছিলেন। সেগুলো প্রকাশিত হওয়ার আশঙ্কায় জহির রায়হানকে গুম করে দেওয়া হয়েছিল। প্রথম গুম আওয়ামী লীগের সময়। জিয়াউর রহমান আওয়ামী লীগের সময় প্রথম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সিরাজ শিকদার সাহেব, বীর মুক্তিযোদ্ধা সিরাজ শিকদার, ইঞ্জিনিয়ার সিরাজ শিকদার, সারা জীবনে যার রেজাল্ট, পরীক্ষার রেজাল্ট হচ্ছে কোনোদিন ফার্স্ট ক্লাস ছাড়া ওনার অ্যাডমিট কোনোদিন সেকেন্ড ক্লাস হননি। এবং যিনি প্রথম বরিশালের সেই পেয়ারা বাগানে 70-এর নির্বাচনের আগে মুক্তিযোদ্ধাদের সশস্ত্র ট্রেনিং শুরু করেছিলেন, সেই সিরাজ শিকদারকে হত্যা করা হয়েছিল, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যেটা ছিল প্রথম। এই দেশে প্রথম ইনডেমনিটি দায় মুক্তি দিয়েছে সেটাও আওয়ামী লীগ। রক্ষী বাহিনীর হাতে যত হাজার হাজার তাজা প্রাণ ঝরে গিয়েছিল, নিহত হয়েছিল, তাদের ব্যাপারে শেখ মুজিব রক্ষী বাহিনীকে দায় মুক্তি দিয়ে গিয়েছিলেন। যত খারাপ উদাহরণ সব আওয়ামী লীগের বেলায় প্রযোজ্য। সব কিছু বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করার জন্য লবিস্ট নিয়োগ করা, সেটাও করেছে এই আওয়ামী লীগ শেখ হাসিনার আমলে 2009 সালে। মার্কিন যুক্তরাষ্ট্রের ল ফার্মটা আমার এই মুহূর্তে খেয়াল নেই, $20,000 তখন তো ওই সময় তৎকালীন দিয়ে তারপর সেই লবিস্ট ফার্ম নিয়োগ করেছিল আওয়ামী লীগের ক্ষমতায় থাকার পক্ষে। আজকেও সেই একই অবস্থাটা আমাদের স্মরণে আসে। আজকে কথা বলার মতো আরেকজন জিয়াউর রহমানকে খুঁজে বের করতে পারবেন না। আজকে সহ্য ধৈর্যের দিক থেকে সমস্ত নির্যাতনের মধ্যে অবিচল থেকে গণতন্ত্রের পক্ষে কথা বলার মতো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তুলনা চলে এমন একজন নেত্রীকে খুঁজে পাবেন না সারা পৃথিবীতে, বর্তমান এবং অতীতের প্রেক্ষাপটে। আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা তো ছিলেন, কি বলবো শেখ হাসিনা, শেখ হাসিনা ছিলেন আপনার ক্লিওপেট্রা। ক্লিওপেট্রার নাম শুনেছেন আপনারা ইতিহাসে, সবচেয়ে অত্যাচারী এবং সবচেয়ে লোভী একজন মিশরের রানী। সেই ক্লিওপেট্রার চরিত্র অভিনয় করেছিলেন হলিউডের প্রখ্যাত অভিনেত্রী এলিজাবেথ টেলর। এলিজাবেথ টেলর তার বক্তব্যে বলেছেন যে এই ক্লিওপেট্রা চরিত্র অভিনয় করতে গিয়ে কোনো কোনো দৃশ্যে আমাকে 60 থেকে 65 বার আবার কস্টিউম চেঞ্জ করতে হয়েছে, পোশাক পরিবর্তন করতে হয়েছে। আওয়ামী লীগ হচ্ছে সেই ধরনের কথায় কথায় প্রত্যেকটি দৃশ্যে বারবার কস্টিউম পরিবর্তন করা, চরিত্র পরিবর্তন করা দল। তাদের সঙ্গে তো তুলনা কোনো কিছু হতে পারে না। স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে, তালপট্টির ব্যাপারে জিয়াউর রহমান সাহেব প্রথম বলেছেন যে বাংলাদেশের শান্তি বিঘ্নিত হলে উপমহাদেশের শান্তিও সব জায়গায় নষ্ট হয়ে যাবে, এটা সবার বোঝা উচিত। যেটা মিজান ভাই তার এই দেয়া বইয়ের শেষ পাতায় আবার আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন।
জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের এই অবস্থা যেটা, সেই অবস্থাটার প্রতি আমরা সবসময় পরিপূর্ণ শ্রদ্ধায় থাকি, পরিপূর্ণভাবে একটি হৃদয়ের একটি উচ্চ স্তরে ভিন্ন জায়গায় তাদেরকে আমরা স্থান দিয়ে থাকি এবং থাকি বলেই আমরা মনে করি মুক্তিযোদ্ধাদের বেলায় যা হচ্ছে সেটা সবসময় একই রকম নয়। ইংরেজিতে একটি কথা আছে যে what is popular not always right and what is right not always popular. সবসময় যে জিনিসটা ঠিক সেটা জনপ্রিয় হবে এমন না, আবার সবসময় যেটা জনপ্রিয় সেটা যে সঠিক তাও কিন্তু না। এটার দুই দিকই রয়েছে। সমুদ্রের দিকে যখন নদী গিয়ে ধাবিত হয়, মিলে যায়, সমুদ্রের বুকে বিলীন হয়ে যায়, তার আগে এই নদীতে কচুরিপানা থাকে, এই নদীতে কখনো কখনো দুর্গন্ধযুক্ত জিনিস থাকে, কখনো কখনো অন্য অন্য আবর্জনা থাকে। আবার এই নদী থেকে পানি বিশুদ্ধ হয়ে কিন্তু আমাদের পানি পান করার পানীয় যোগান দেয়। তো জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল হচ্ছে একটা বহমান নদীর মতো একটি রাজনৈতিক সংগঠন। এই নদীতে সবকিছু থাকবে, এই নদী তাকে বুকে ধারণ করবে সহ্যের সাথে, ধৈর্যের সাথে, এবং একে সমুদ্রের কাছে পৌঁছে দিবে যে হ্যাঁ, সমুদ্রের মধ্যে বিলীন হয়ে গেলার মধ্যে যে তৃপ্তি, সৃষ্টির প্রতি যে কৃতজ্ঞতা, সেই কৃতজ্ঞতা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল তাদের সকল কর্মকাণ্ডে বহাল রাখবে। এই প্রত্যাশা রেখে আমি বলতে চাই আজকের দিনে।